আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এমন একজন মানুষ যার জন্ম মৃত্যু একই দিনে। আজ সকালটা এইভাবেই শুরু করলাম তোমাদের সাথে। সকালবেলা একেবারে উঠে ছেলেকে রেডি টেডি করে একেবারে স্কুলে যাওয়ার জন্য বার করে দিচ্ছি। সমস্ত বাসি কাজ হয়ে গেছে আমার।
বৃষ্টিটা টিপ টিপ করে পড়ছিল, মানে খুবই সামান্য, ছাতাটা না নেওয়ার মতোই।
টাটা পাপু।
তো আমার ছেলেকে আমি রেডি করি একবারে বাইরে বার করে দিয়েছি, মানে স্কুলে গেল। আমি এখানে সমস্ত কিছু রেখে দিয়ে এই যে ফ্রেশ হয়ে চলে এসেছি। ঘড়ির ব্যাটারিটা এখনও পর্যন্ত লাগানো হয়নি, কারণ আমার হাত যাবে না। ব্যাটারি কিনে এনেছে কিন্তু লাগাতে পারেনি, ও এসেই ঘুমিয়ে পড়েছে। আমি বাসি কাজ সেরে চলে এসেছি, এবার যাব পুজো করতে। পুজোটা সেরে নিলাম। আজকে যেহেতু সোমবার, তো এখন পুজোটাকে সেরে নেবো। আর এই দেখো সমস্ত জানলা কভার আগে খুলে ফেলেছি।
পুজোটাকে সেরে নিই।
জুলাই মাসের প্রথম দিন, তো
কমপ্লিট হয়ে গেছে। আজকে অনেক ফুল ফুটেছিল আর অনেক দিন বাদে এই বাড়িতে পুজো করলাম। একটু গাছ বলে দিলাম।
কমপ্লিট পুজো। চলো এবার নিচে যাই, একটুখানি রেস্ট নিই। তোমাদের দাদাভাই টিফিন হয়ে গেছে। আর ছাদের জিনিসগুলো সবই ভিজে আছে, এগুলো রোদ উঠলে একটু দেবো। ছাদের জিনিসগুলো এগুলো সব ভিজে আছে, রোদ উঠুক তারপরে দেবো। তো আমার এখানে পুজোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ঘরের বিছানা বিছানাগুলো একটু গোছাবো। এখন পৌনে নটা বাজে, তোমাদের দাদাভাই উঠে পড়েছে। আমি আগে বিছানাটা ঝেড়ে নিই, বিছানাটাকে ঝেড়ে নিই, তারপরে আসছি। ঘড়ির ব্যাটারিটা ও এনে লাগিয়ে দেবে, আমি তো লাগাতে পারবো না। তাড়াতাড়ি করে নিই, কারণ আবার আমাকে স্কুলে আনতে যেতে হবে। চলো দেখতে থাকো। একেবারে বাইরে বেরিয়ে তোমাদের সাথে এলাম। এই দেখো সোজা দেখা গেলে আমাদের বাড়ি দেখা যাবে, ওই সাদা বাড়িটা শুভদের, তার পাশের বাড়িটা। এরপর আমি স্কুলে চলে এসেছি। এটা সোমা আর ওই যে সর্বরী আসছে। আজকে মানসী একটু দেরিতেই এসছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি শিল্পার মানসীকে।
স্কুল থেকে খানিকক্ষণ আগে এসেছি, এখন বাজে পৌনে এগারোটা। একটুখানি ব্যাংকে যাব, তারপর আবার ঘরে এসে দেখি পড়াতে বসলে পড়াতে বসবো। এখন একটুখানি আগে ছেলেটাকে টিফিন খাইয়ে দিই। আজকে খাওয়াবো কলা আর চিঁড়ে মেখে রেখেছি। এই দেখো, তো এটাকে খাইয়ে দিই।
চলো পরে আসছি। আজকের এতে ভাত, ডিম সেদ্ধ, ডিম আলু ভাতে, বেসন বড়ার তরকারি আর ডাল, আর সাথে রইল জল।
এটা নিয়ে চ্যালেঞ্জ।
কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে তো আজকে শেয়ার করলামই কি খাওয়া দাওয়া করলাম। তো এখন বাজে দুটো, পৌনে দুটো হয়ে গেছে, দুটো বাজে। ঘড়ির একটা ব্যাটারিটা লাগাবে, ব্যাটারি এনে দিয়েছে। তো চলো একটুখানি রেস্ট নিই, তারপরে বিকেলবেলা আসছি। চলে এসছি ছাদেতে। চুলে জোরটা ছাড়াইনি, এরমভাবেই কোনো রকম বেঁধে চলে এসছি। রাত্রিবেলা দেখা যাক আঁচড়াবো। আর শুকনো জামা কাপড়গুলো তুলেছি, আর হ্যাঁ আর দেওয়াগুলো তুলিনি, তোমাদের দাদাভাই আসবে, এসে তুলে নিয়ে যাবে, কারণ একসাথে অনেকগুলো হয়ে গেলে নিয়ে যেতে পারবো না। এই যে এগুলো নিয়ে যাব, আর এগুলো থাক ভিজে আছে, এগুলো ও নিয়ে যাবে। বিকেলবেলাটা একটু ছাদে থাকলে মুডটাও ঠিক হয়ে যায়, আর পরিবেশের হাওয়াটাও একটু লাগে।
আটটা কুড়ি, আটটা কুড়ি,
ভালো করে দেখলে বুঝতে পারবে
আটটা কুড়ি।
যে গাছে একটা আম হয়েছে, কি বড় হয়ে গেছে। অনেকগুলোই হয়েছে, বাট এইটা সব থেকে বড়। আর এইখানেও হয়েছে কয়েকটা।
কি রয়েছে?
এটাকে পারবো, দাঁড়াও কালকে পারবো। তোর একেবারে সন্ধে ফন্ধে দিয়ে নিচে নামছি, কেননা বৃষ্টি হচ্ছিলো, একটু বৃষ্টিটা ভিজছিলাম অল্প অল্প করে। এরপর একেবারে সন্ধে দিয়ে নিচে নেমে যাব। ভাবছি আজকে একটু চা খাবো। এই যে আমার চা আর ওর দুধ বিস্কুট নিয়ে চলে এসেছি, আর এবার পড়াতে বসবো। অনেকক্ষণ পরে তোমাদের সাথে এলাম, একেবারে রুটি নিয়ে চলে এসেছি রাত্রের খাবার, আর আমি একটু ভাত খাবো। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।